দেখো না, আজকে পুকুর পাড়ে পাটা মুচকে গিয়ে কীরকম ফুলে গেছে। দাঁড়াও, তোমার পায়ে আমি আটার প্রলেপ লাগিয়ে দিচ্ছি, কিছুক্ষণ পর শুকিয়ে গেলে তুমি আরাম পাবে। চলো তাহলে তোমাদের আজকে একটা ভূতের গল্পই শোনাই। অনেক দিন আগে বুঝলে তো, আমরা খাম্বাজ রাজ্যে গেছিলাম, আর আমাদের রাত কাটাতে হয়েছিল একজনের বাড়িতে। সে হঠাৎ করে আমাদের গরুর গাড়ির সামনে এসে বলে আমাদেরকে নাকি সে রাতে তার বাড়িতে থাকতে দেবে, নিয়েও যায়। কিন্তু অদ্ভুত ব্যাপার, তার পায়ে কোনো আঙুল ছিল না। এ কি বলো গোপাল দাদা, তার পায়ে কোনো আঙুল ছিল না? আমি একবার ত্রিকালজ্ঞ এক পুরুষের কাছ থেকে শুনেছিলাম যে অশরীরী মানুষদের এরকম পায়ে আঙুল থাকে না, তাদের গায়ে মাছের কাঁটা ছুঁড়ে মারলে তারা নাকি আবার প্রেত রূপ ধারণ করে। তো আমরা কায়দা করে তার থেকে মাছ ভাজা খেতে চাইলাম। একটু মাছ ভাজা দাও না, এরকম বেশ পুকুর পাড়ে গরম গরম মাছ ভাজা খাবো। এই নিন। বাহ, ও বাবা, ও বাবা, সারা গা চলে গেল, ও বাবা। তাই এই রকম কোনো জায়গায় যদি কেউ নিয়ে যায়, তারা অবশ্যই আগে পায়ের দিকে তাকাবে। এই নাও তোমাদের জন্য গরম গরম পায়েস। ও বাবা, ও মা, ওনার পায়ে তো আঙুল নেই। গোপাল গিন্নি কি ভূত হয়ে গেল নাকি? এ তোদের দিদার পায়ে আটার প্রলেপ লাগানো, পা মুচকে পড়ে গেছিলো বলে। আয় আয়, খাবি আয়।